ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের প্রজেক্টটা, উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে একটা প্লট পরে আমাদের এই প্রজেক্টটা। আমাদের এই প্রজেক্টের টোটাল সম্মানিত প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসে যারা থাকেন, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের প্রবাসী বাইরেই কিন্তু আমাদের কাছ থেকে শেয়ার ম্যাক্সিমাম কেনে আর করে তারা কিন্তু বিদেশে থেকে টাকা ইনকাম করে আমাদের কাছ থেকে এই শেয়ারগুলি কিনে, তাদের অনেক কষ্টের উপার্জিত টাকা দিয়ে আমাদের কাছ থেকে ফ্ল্যাটগুলি বা শেয়ারগুলি কিনে। তো আসলে মূলত টাকার যদি কোনো সিকিউরিটি না থাকে, টাকার যদি আপনার গ্যারান্টি না থাকে, ওই জায়গায় বিনিয়োগটা করা মানে আপনার লাইফটা ধ্বংস। কারণ ইনকাম করতে গেছেন প্রবাসে ইনকাম করার জন্য, সেই ইনকামটা যদি আপনার সঠিক জায়গায় না হয় তাহলে তো জীবনটা তেজপাতা, জীবনটা শেষ। তো আজকে আমি নিয়ে আসছি আমাদের সেই একটা সুন্দর লোকেশনে একটা প্রজেক্ট। এই ব্যাংকটা দেখতেছেন, এই ব্যাংকের বিল্ডিংয়ের পিছনে কিন্তু আমাদের 10তলা একটা প্রজেক্ট আছে। আপনার লাখ, 18 লাখ, 15 লাখ, 16 লাখ একটা শেয়ার মূল্য একটু।